আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের পায়ের নিচের এই যে মাটি, এটা হঠাৎ করে কেন এমনভাবে কেঁপে ওঠে? আজ আমরা ভূমিকম্পের পেছনে সে শক্তিশালী কারণগুলোই সহজভাবে জানব।
তো চলুন, একদম শুরুতেই একটা প্রশ্ন দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ভূমিকম্পের ফলেই সবচেয়ে বড় ক্ষতি কি হয় বলে মনে হয়?
আসলে সবচেয়ে বড় আর সরাসরি যে বিপদটা হয় তা হল আমাদের চারপাশের বাড়িঘর, দালানকোঠা যখন ভেঙে পড়ে।
তো এই যে ভবন ধসে পড়ার কথা বললাম, এটা কেন হয়? এটা বুঝতে হলে আমাদের কিন্তু একদম গোড়ায় যেতে হবে। মানে পৃথিবীটা আসলে কেন কাঁপে? চলুন প্রথম পর্ব থেকে জেনে নিই।
ব্যাপারটা শুনতে অবাক লাগলেও ভূমিকম্প কিন্তু এক অর্থে পৃথিবীর নিজেকে সামলে নেওয়ার একটা উপায়। যখন পৃথিবীর উপরিভাগের ভারসাম্য কোনো কারণে নষ্ট হয়ে যায়, তখন এই কাঁপুনি দিয়ে পৃথিবী সেই ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করে।
তো প্রশ্নটা হচ্ছে, এই যে ভারসাম্য নষ্ট হওয়ার কথা বলছি, এটা কেন হয়? এর পেছনে কিন্তু বেশ কয়েকটা কারণ থাকতে পারে।
মূলত কারণগুলোকে আমরা দুটো বড় ভাগে ভাগ করে দেখতে পারি। একটা হলো প্রকৃতির কারণে, আর অন্যটা আমাদের, মানে মানুষের তৈরি করা কারণে। প্রাকৃতিক কারণগুলোর কথা যদি বলি, তাহলে সবচেয়ে বড় দুটো কারণ হল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর টেকটনিক প্লেটের নড়াচড়া, মানে মাটির নিচে যে বিশাল বিশাল পাথরের স্তর আছে সেগুলোর নড়াচড়া। এছাড়াও পৃথিবীর ভেতরে আরও কিছু সূক্ষ্ম পরিবর্তনও এর কারণ হতে পারে। এই প্লেটের নড়াচড়ার মধ্যে একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, যাকে বলে সাবডাকশন জোন। ভাবুন তো, দুটো বিশাল পাথর একটা আরেকটা নিচে ঢুকে যাচ্ছে। ঠিক এই ঘর্ষণের ফলেই কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় আর শক্তিশালী ভূমিকম্পগুলো হয়।
কিন্তু মজার ব্যাপার হলো, শুধু প্রকৃতিই দায়ী না, আমাদের নিজেদের কিছু কাজও কিন্তু এই বিপদের কারণ হতে পারে। যেমন ধরুন, খুব বড় করে খনি খনন করা, বিশাল সব ড্যাম বা বাঁধ তৈরি করা, এমনকি শক্তিশালী পারমাণবিক বিস্ফোরণও মাটিকে অস্থির করে তুলতে পারে।
তো কারণগুলো তো জানলাম, এবার চলুন দেখি এই কাঁপুনি যখন শুরু হয় তখন এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। যত টাকা পয়সার ক্ষতি হোক, যত বিল্ডিং ভাঙুক, সব কিছুকে ছাড়িয়ে যায় যে ক্ষতিটা, সেটা হলো মানুষের প্রাণহানি। আর এটাই ভূমিকম্পের সবচেয়ে বড় ট্র্যাজেডি।
এর যে প্রভাব, সেটাকে আমরা প্রধানত তিনটে দিক থেকে দেখতে পারি।
মানে ভূমিকম্পের ফলে শুধু যে ভূমিধস বা সুনামি হয় তা কিন্তু না, এর প্রভাব আরও অনেক গভীর। একটা দেশ হয়তো অর্থনৈতিকভাবে পুরোপুরি পঙ্গু হয়ে যেতে পারে, আর সাধারণ মানুষ দীর্ঘদিনের জন্য দারিদ্র্যের মধ্যে চলে যেতে পারে।
তাহলে মূল কথাটা হলো, ভূমিকম্প কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা প্রায়ই একটা চেইন রিঅ্যাকশনের মতো কাজ করে। একটা ভূমিকম্পের পর সুনামি আসতে পারে, আবার কোথাও হয়তো আগ্নেয়গিরি জেগে উঠতে পারে।
যেহেতু ভূমিকম্পের ব্যাপারে আগে থেকে প্রায় কিছুই বলা যায় না, তাই এটা প্রতিরোধের চেয়েও বেশি জরুরি হয়ে পড়ে এর জন্য প্রস্তুত থাকা আর সঠিক ব্যবস্থাপনার উপর জোর দেয়া।
এই ব্যবস্থাপনার মানে হল একটা সমন্বিত পরিকল্পনা। মানে ভূমিকম্পের আগে কি করতে হবে, ঠিক যখন হচ্ছে তখন কি করণীয়, আর হয়ে যাওয়ার পরে কিভাবে সামাল দিতে হবে, এই পুরো বিষয়টাকে একসাথে ভাবা। এই পুরো ব্যবস্থাপনা প্রক্রিয়াটাকে আমরা সহজভাবে তিনটে ধাপে ভাগ করতে পারি।
প্রথম ধাপটা হল ঝুঁকি চিহ্নিত করা, মানে কোন এলাকাগুলোতে ভূমিকম্পের আশঙ্কা সবচেয়ে বেশি আর সেখানে ক্ষতি কেমন হতে পারে সেটা আগে থেকে হিসেব করে বের করা।
ঝুঁকিগুলো জানার পর আসে দ্বিতীয় ধাপ। এখানে মূলত দুটো কাজ। এক, যে বিল্ডিংগুলো দুর্বল সেগুলোকে মেরামত করে আরও মজবুত করা, আর দুই, সাধারণ মানুষকে সচেতন করা, যাতে তারা জানে বিপদের সময় কি করতে হবে। আর চূড়ান্ত ধাপটা হল ক্ষতি কাটিয়ে ওঠা। এর মানে শুধু ভেঙে পড়া বাড়িঘর মেরামত করা নয়, বরং যারা সবকিছু হারিয়েছে তাদের জীবনটাকে আবার নতুন করে গুছিয়ে তুলতে সাহায্য করা।
তাহলে দেখুন, মূল কথাটা কিন্তু এটাই দাঁড়ালো যে ভূমিকম্পকে আমরা আটকাতে পারবো না, এটা সত্যি। কিন্তু যদি আমাদের প্রস্তুতি ঠিক থাকে, তাহলে এর যে ভয়ঙ্কর প্রভাব সেটা অনেকটাই কমিয়ে আনা সম্ভব। প্রস্তুতি এখানে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার।
তো এত সব আলোচনার পর শেষ প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। আমরা কি পরের বড় কোনো ভূমিকম্পের জন্য আদৌ প্রস্তুত?